আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি মৌসুমী আক্তার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগদান শেষে গতকাল দেশে ফিরেছেন। এমিরেটস এয়ারলাইন্সের একটি বাণিজ্যিক ফ্লাইট প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীদের নিয়ে সকাল ৯টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এর আগে স্থানীয় সময় মঙ্গলবার রাত ১১টা ১০ মিনিটে প্রধান উপদেষ্টা ও তার সফরসঙ্গীরা যুক্তরাষ্ট্রের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকা অভিমুখে রওনা হন। সফরকালে ২৬ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা। এছাড়া সফরকালে প্রধান উপদেষ্টা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেস এবং নেদারল্যান্ডস, পাকিস্তান, ভুটান ও কসোভো সহ বেশ কয়েকটি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেন। এর আগে গত ২২ সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। বিজয়া দশমী ও প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয়েছে হিন্দু সম্প্রদায়ের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। গতকাল সকালে দর্পণ বিসর্জনের মাধ্যমে বিদায় জানানো হয় দেবী দুর্গাকে। পরে সন্ধ্যা থেকে শুরু হয় প্রতিমা বিসর্জন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, মানুষের মনের আসরিক প্রবৃত্তি কাম, ক্রোধ, হিংসা, লালসা বিসর্জন দেওয়াই মূলত বিজয়া দশমীর মূল তাৎপর্য। এ প্রবৃত্তিগুলোকে বিসর্জন দিয়ে একে অন্যের ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করাই এ আয়োজনের উদ্দেশ্য। চণ্ডীপাঠ, বোধন ও অধিবাসের মধ্য দিয়ে ষষ্ঠী তিথিতে আনন্দময়ীর আগমনে গত ২৮ সেপ্টেম্বর থেকে হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের সূচনা হয়। পরবর্তী ৫ দিনব্যাপী দেশব্যাপী পূজা মণ্ডপগুলোতে পূজা অর্চনার মধ্য দিয়ে ভক্তরা দেবী দুর্গার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। দশমী তিথিতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে তা শেষ হয়। এদিকে গতকাল দেবী বিসর্জনের মধ্য দিয়ে গোপালগঞ্জের শারদীয় দুর্গাপূজা শেষ হয়েছে। নানা আনুষ্ঠানিকতা শেষে সন্ধ্যায় মধুমতি বিল চ্যানেল সহ জেলার কুমার নদ, ঘাগর নদী ও মধুমতি নদীতে দেবীকে বিসর্জন দেওয়া হয়। এবছর জেলার ৫ উপজেলায় ১২৮৫টি পূজা মণ্ডপে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। দেশ ও জাতির মঙ্গল কামনা করে দশমী পূজা ও মঙ্গল ঘট বিসর্জনের মধ্য দিয়ে নড়াইলে শেষ হয়েছে ৫ দিনব্যাপী সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা।
গতকাল সকাল থেকে মণ্ডপে মণ্ডপে অনুষ্ঠিত হয় দশমী পূজা। সন্ধ্যায় জেলার চিত্রা নদীর বাধাঘাট, চরেরঘাট, নবগঙ্গার মিঠাপুর বাজারঘাট ও মধুমতি নদীসহ বিভিন্ন নদীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে শেষ হয় এবছরের মহামিলন মেলা। নড়াইল জেলায় এবছর ৫৩৪টি মণ্ডপে দুর্গাপূজা অনুষ্ঠিত হয়েছে। শরীয়তপুরের জাজিরায় যুব রেড ক্রিসেন্ট আয়োজনে মাসিক সভা ও বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। গতকাল জাজিরা গ্রন্থাগারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপজেলা যুব রেড ক্রিসেন্ট দলের দলনেতা মোহাম্মদ হানিফ ব্যাপারীর সভাপতিত্বে উপদলনেতা অরুণ ঠুঙ্গি, জাহিদ হাসান, রাকিবুল হাসান সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। শরীয়তপুরের পদ্মা মেঘনায় মা ইলিশ রক্ষায় জনসচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করছে মৎস্য বিভাগ। গতকাল সকাল থেকে দিনব্যাপী মাইকিং, লিফলেট ও ফেস্টুন বিতরণের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো হয়। আগামী ৪ অক্টোবর থেকে ২৫ অক্টোবর পর্যন্ত সারা দেশের মতো শরীয়তপুরের ৮০ কিলোমিটার এলাকায় ইলিশ সংরক্ষণ অভিযান চলবে। এ সময় ইলিশ আহরণ, পরিবহন, মজুদ ও বিক্রি সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। আইন ভঙ্গকারীদের ১ থেকে ২ বছরের কারাদণ্ড অথবা সর্বোচ্চ ৫ লক্ষ টাকা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত করা হবে। গোপালগঞ্জের কোটালীপাড়ায় একটি খাল থেকে মানিক বিশ্বাস নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। গতকাল বিকেলে কোটালীপাড়া উপজেলার তেঁতুলবাড়ি গ্রামের একটি খাল থেকে ওই যুবকের মরদেহ উদ্ধার করা হয়। কোটালীপাড়া থানার officer in charge Khandakar Hafizur Rahman মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে বলেন, বিকেলে তেঁতুলবাড়ি গ্রামের একটি খালে মানিকের মরদেহ দেখতে পায় এলাকাবাসী। পরে পুলিশে খবর দিলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে গোপালগঞ্জ ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মর্গে পাঠায়। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলসমূহের উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।